ড্রোন, রোবট এবং একটি হৃদয়। এটি কোনো নতুন অ্যানিমেটেড সিরিজের শিরোনাম নয়। এই জিনিসগুলো লিওনার্দো দা ভিঞ্চি পাঁচশো বছরেরও বেশি সময় আগে নিয়ে কাজ করেছিলেন। আর আজ বিজ্ঞানীরা বিখ্যাত শিল্পীদের এই কাজগুলিকে আধুনিক প্রযুক্তি বিকাশের জন্য ব্যবহার করেন। ডাভিন্সি হৃৎপিণ্ড সম্পর্কে এমন কিছু জানতেন যা আধুনিক ডাক্তাররা সম্প্রতি আবিষ্কার করেছেন। এটা কিভাবে সম্ভব? তিনি একজন প্রতিভাবান ব্যক্তি ছিলেন। এভাবেই আমরা আবিষ্কারকের বিখ্যাত কাজগুলি দেখব, তবে কেবল সেগুলি যা আপনি সম্ভবত কখনো শোনেননি। দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা মানুষের হৃদয়ে অবস্থিত রহস্যময় জিনিসটির কার্যকারিতা বের করার চেষ্টা করছেন। এটি একটি ছোট পেশিবহুল কাঠামো যা দেখতে রাস্তার কাঁটার মতো অথবা মাটির গভীরে চলে যাওয়া গাছের শিকড়ের মতো। এটাকে বলা হয় টিবেকুলা। ডাক্তাররা সম্প্রতি এর কার্যকারিতা বুঝতে পেরেছিলেন, কিন্তু লিওনার্দো দা ভিঞ্চি পাঁচশো বছরেরও বেশি সময় আগে এই ক্ষুদ্র শিকড়গুলি লক্ষ্য করেছিলেন এবং তার পর্যবেক্ষণগুলি বিজ্ঞানীদের দু হাজার কুড়ি সালে হৃৎপিণ্ডের এই অংশটি অধ্যয়ন করতে অনুপ্রাণিত করেছিল। বিশেষজ্ঞরা এমআরআই স্ক্যান, কম্পিউটার মডেল এবং গাণিতিক সূত্র ব্যবহার করে টিবেকুলা কী তা নির্ধারণ করেন। আর লিওনার্দো দা ভিঞ্চি একটি ছিন্ন মানব হৃদয় সাবধানে পরীক্ষা করার পর তার নোটবুকে এটি এঁকেছেন। তার ডায়েরিতে তিনি হৃদয়ের ছবিতে তুষারকণার মতো পাতলা লেইস লাইন যুক্ত করেছিলেন। ওই তুষারকণাগুলো ছিল টিবেকুলা। বিখ্যাত বিজ্ঞানী পরামর্শ দিয়েছিলেন যে স্পন্দিত হৃৎপিণ্ডের চারপাশে ছোট ছোট জাহাজের ভিতরে তাপ সংরক্ষণের জন্য এই নেটওয়ার্কটি প্রয়োজনীয়। দা ভিঞ্চি কেবল বুঝতে পারেননি যে এই নেটওয়ার্ক মানুষের স্বাস্থ্যের উপর কতটা প্রভাব ফেলে। আধুনিক বিজ্ঞানীরা আঠারো হাজারেরও বেশি মানুষের তথ্য অধ্যয়ন করে দেখেছেন যে ট্র্যাবেকুলেটের গঠন হৃৎপিণ্ডের কার্যকারিতাকে প্রভাবিত করে এবং হৃদরোগের ঝুঁকি নির্ধারণ করে। আর সবচেয়ে মজার বিষয় হল, এই ক্ষুদ্র শাখাগুলির গঠন সরাসরি মানুষের জেনেটিক কোডের সাথে সম্পর্কিত। অর্থাৎ ডিএনএ আপনার হৃৎপিণ্ডের ট্র্যাবেকুলেটের গঠন নির্ধারণ করে। কিন্তু কেন এটা গুরুত্বপূর্ণ? গাছের শিকড় অধ্যয়ন করলে গাছটি নিজেই এবং কিভাবে এটি ঝড় সহ্য করে তা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। টিবেকুলার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এই গঠনগুলি হৃদয়ের সেই সমস্যাটি দেখায় যার জন্য একজন ব্যক্তিকে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এছাড়াও এই ক্ষুদ্র শাখাগুলি হৃদয় কিভাবে কাজ করে তা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। অবশ্য লিওনার্দো দা ভিঞ্চি খুব কমই জানতেন যে কিভাবে এই ধরনের গবেষণা পরিচালনা করতে হয়। কিন্তু একবার ভেবে দেখুন, যদি এই ধরনের বিজ্ঞানীরা আজ বেঁচে থাকতেন তাহলে কি হতো? তুমি কি মনে করো, মানবতা আরও উন্নত হবে? সম্ভবত হ্যাঁ, এবং কেবল চিকিৎসা ক্ষেত্রেই নয়, রোবোটিক্সেও।
হ্যাঁ, লিওনার্দো দা ভিঞ্চি একটি রোবট আবিষ্কার করতে সক্ষম হন, আর এটা শুধু কোনো রোবটই ছিল না, এটি ছিল একটি বিশাল যান্ত্রিক সিংহ। এটি নড়াচড়া করতে পারত, মাথা তুলতে পারত এবং বুক খুলতে পারত, যার মধ্যে লি ছিল। এটি ছিল সত্যিকারের রেনেসা যুগে স্টিমপাঙ্ক। শুধুমাত্র দা ভিঞ্চি বাষ্পীয় ইঞ্জিন ব্যবহার করতেন না, তিনি বলবিদ্যা এবং পদার্থবিদ্যা ব্যবহার করতেন। এটি কেবল একটি আবিষ্কার ছিল না, বরং একটি কূটনৈতিক প্রতীকও ছিল, রেনেসা যুগে একটি উদ্ভাবন। তুমি সম্ভবত প্রভাবশালী এবং শক্তিশালী মেদুচি পরিবারের কথা শুনেছ। চোদ্দশো চুরানব্বই সালে বিভিন্ন কারণে তাদের ফ্লোরেন্স থেকে বহিষ্কার করা হয়েছিল এবং অবশ্যই তারা ক্ষমতায় ফিরে আসতে আগ্রহী ছিল, কিন্তু এর জন্য মেদাজকে ফরাসি রাজপুত্রের সমর্থন নিতে হয়েছিল। মেদুচি পরিবারের একজন সদস্য ছিলেন জিওভান্নি ডেমেটিক। তিনি দা ভিঞ্চিকে রাজা প্রথম ফ্রান্সিসের জন্য একটি সুন্দর উপহার তৈরি করতে বললেন, যা তার মহিমাকে প্রশংসা করবে। বিখ্যাত উদ্ভাবক একটি যান্ত্রিক সিংহ তৈরির ধারণা নিয়ে এসেছিলেন এবং অবশ্যই এই ধরনের উপহার ষোড়শ শতকের মানুষের উপর দারুণ প্রভাব ফেলেছিল। পাঁচশো বছর আগে এটা কতটা দারুণ লাগছিল একবার ভেবে দেখুন তো। আশেপাশে সবাই রাজাকে কিছু সুন্দর চিত্রকর্ম, সিল্ক, হিরে এবং বিলাসী দ্রব্য দান করতেন এবং তারপর একটি রোবোটিক সিংহ তার বুকে একটি লিলি ফুল নিয়ে আবির্ভূত হতো। যারা এই রোবটটি দেখেছিল তাদের প্রতিক্রিয়া দেখা আকর্ষণীয় হবে। মজার বিষয় হল, সেই সময় রোবট শব্দটির অস্তিত্বই ছিল না। দুর্ভাগ্যবশত আমরা সেই সিংহের আঁকা ছবিগুলো সংরক্ষণ করিনি এবং অবশ্যই আমাদের কাছে আসল আবিষ্কারটি নেই। তবে আমরা মাদ্রিদ দা ভিঞ্চি কোডেক্সে এবং অন্যান্য রেনেসা শিল্পীদের দ্বারা বেঁচে থাকা কিছু রেকর্ডিংয়ে এর উপস্থিতির টুকরো পেয়েছি। তাদের মধ্যে কেউ কেউ বলেছিলেন যে সিংহ গর্জন করতে পারে এবং স্বাধীনভাবে অনেক দূর পর্যন্ত চলতে পারে, কিন্তু স্পষ্টতই এটি অতিরঞ্জিত ছিল। ষোড়শ শতকে অনুরূপ আবিষ্কারগুলিতে ভারী ওজনের জল ব্যবহার করে চলন তৈরি করা হতো, কিন্তু লিওনার্দো দা ভিঞ্চি সেই সময়ে ঘড়ির কাঁটার মতো জটিল গিয়ার, কয়েল স্প্রিং এবং অন্যান্য যন্ত্রাংশ ব্যবহার করতেন। এটি ছিল একটি সূক্ষ্ম কাজ যা লিওনার্দো রোবটের মতো দেখতে ছিল। এই মেধাবী বিজ্ঞানীর তৈরি আরেকটি আবিষ্কার যা একটি নাইটের মতো দেখতে। নাইটের জন্য দা ভিঞ্চি মানুষের নড়াচড়া সঠিকভাবে পুনরুৎপাদন করার জন্য বাহুর সংযোজন এবং ধর ঘূর্ণনের একটি জটিল ব্যবস্থা তৈরি করেছিলেন। রোবোটিক সিংহ তৈরি করতে দা ভিঞ্চি এই প্রাণীর শারীরবিদ্যা অধ্যয়ন করেছিলেন। বছরের পর বছর অভ্যন্তরীণ অঙ্গ এবং জয়েন্টের পর্যবেক্ষণ এবং অধ্যয়নের পর তিনি এই সবকিছু ব্যবহার করে তার শ্রেষ্ঠ শিল্পকর্ম তৈরি করেছিলেন। আসলে এটি ছিল আধুনিক রোবোটিক্সের একটি প্রাথমিক প্রোটোটাইপ। এই সব কিছুই কৃত্রিম বুদ্ধিমত্তা, লেজার, মাইক্রোচিপ এবং অন্যান্য প্রযুক্তির অনেক আগে থেকেই ছিল। সেই সময় এই ধরনের মেশিনগুলি উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য নয়, বরং মানুষকে মুগ্ধ এবং অবাক করার জন্য তৈরি করা হতো। হয়তো দা ভিঞ্চি যদি সত্যিকারের উড়ন্ত যন্ত্র আবিষ্কার করতেন, তাহলে তিনি জনসাধারণকে চমকে দিতে পারতেন। না, সেই বিখ্যাত হ্যাংগ্লাইডার প্রোটোটাইপ নয়, বরং একটি আধুনিক ড্রোনের প্রোটোটাইপ।
আজকাল প্রায় সকল ড্রোনেরই একটি সাধারণ সমস্যা রয়েছে, যা সারা পৃথিবীর বিজ্ঞানীরা সমাধান করার চেষ্টা করছেন। আর এই সমস্যার সমাধান দা ভিঞ্চি পাঁচশো বছরেরও বেশি সময় আগে প্রস্তাব করেছিলেন। তিনি একটি এরিয়াল স্ক্রুয়ের ছবি এঁকেছিলেন, যা আধুনিক ড্রোনের একটি প্রাচীন বংশধরের মতো। এর মাঝখানে একাধিক প্রোপেলারের পরিবর্তে একটি বড় ঘূর্ণায়মান স্ক্রু ছিল এবং মনে হচ্ছে এই স্ক্রুটি সম্প্রতি বিজ্ঞানীদের অনেক সাহায্য করেছে। আজকের দিনে ড্রোনের সবচেয়ে জরুরি সমস্যা হল তাদের শব্দ। ড্রোন সর্বত্র। তারা প্রকৃতির চমৎকার ভিডিও তৈরি করে, সিনেমা এবং টিভি সিরিজের শুটিং করে, পাহাড় এবং অন্যান্য কঠিন জায়গায় আটকে পড়া মানুষকে উদ্ধার করে, জিনিসপত্র পৌঁছে দেয়, ফসলে জল দেয় এবং আরও অনেক কিছু করে। আর এই সব কিছুর সাথেই শব্দ হয়, যা মানুষের কানে জ্বালা ধরায়। এই ছোট ছোট প্রোপেলারগুলি উচ্চ ফ্রিকোয়েন্সি সাইনোসোইডাল শব্দ নির্গত করে, যা মাটি থেকে লাফিয়ে ওঠে, যা এগুলোকে আরও জোরে এবং দীর্ঘস্থায়ী করে তোলে। তাই বিজ্ঞানীরা এই সমস্যার সমাধান খুঁজতে শুরু করলেন। উদাহরণস্বরূপ, তারা একটি বিশেষ অ্যাকাউস্টিক মেটা উপাদান তৈরি করেছিলেন, যা চুরানব্বই শতাংশ শব্দ নিঃশব্দ করতে পারে। এই উপাদানটি ড্রোনের পাখার নিচে স্থাপন করা উচিত, যাতে মাটিতে যাওয়া শব্দ তরঙ্গ আটকে যায়। তারা সম্ভবত আরও কিছু সমাধান নিয়েও এসেছিল, কিন্তু তারা পনেরো শতকে লিওনার্দো দা ভিঞ্চির তৈরি ড্রোন ডিজাইনটি পরীক্ষামূলকভাবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারা প্রাচীন উড়ন্ত যন্ত্রের সঠিক মডেল পুনর্গঠন করেননি, বরং তারা এই আবিষ্কারের সমস্ত প্যারামিটার একটি কম্পিউটারে আপলোড করেছিলেন এবং পরিস্থিতি তৈরি করেছিলেন যেখানে এরিয়াল স্ক্রু কাজ করবে। বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন। এই জিনিসটি অবশ্য সফল হয়েছিল। এটি কিভাবে কাজ করে তা কল্পনা করা সহজ। এরিয়াল স্ক্রু উত্তোলন তৈরি করার জন্য ঘূর্ণায়মান গতি তৈরি করে, অর্থাৎ উড়ে যাওয়ার জন্য। এবং মনে হচ্ছে দু হাজার পঁচিশ সালে এটি বেশ জটিল একটি আবিষ্কার। প্রোপেলারযুক্ত আধুনিক ড্রোনগুলি অনেক বেশি মোবাইল এবং দ্রুত, কিন্তু প্রকৌশলীরা এই আবিষ্কারের অ্যারো একাউস্টিক শব্দের বৈশিষ্ট্য এবং যান্ত্রিক শক্তি খুঁজে বের করতে চেয়েছিলেন এবং আজকের প্রোপেলারগুলির সাথে তাদের তুলনা করতে চেয়েছিলেন। কম্পিউটার সিমুলেশনে দেখা গেছে যে এরিয়াল স্ক্রু অনেক কম শব্দ নির্গত করে এবং উচ্চতর যান্ত্রিক শক্তি প্রদান করে। এটা কিভাবে সম্ভব? পদার্থবিদ্যার নিয়মের জন্য এরিয়াল স্ক্রুয়ের পৃষ্ঠতলের ক্ষেত্রফল আধুনিক প্রোপেলারের থেকে বেশি। এটি ধীরে ধীরে ঘোরে, কিন্তু একই উত্তোলন বল তৈরি করে। এর অর্থ এটি কম শক্তি খরচ করে। এর ব্যাপক পৃষ্ঠ থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্ক কম। স্ক্রুটি শব্দের সাথে আকাশবহন নির্গত করে এবং ঘূর্ণির ভিতরে শব্দ তরঙ্গগুলি দ্রুত ছড়িয়ে পড়ে। তাই এটি সত্যিই আধুনিক ড্রোনের শব্দের সমস্যার সমাধানে বিজ্ঞানীদের সাহায্য করতে পারে। এই পরীক্ষা আমাদের কি বলে? সেই পুরনো ধারণাগুলি নতুন ধারণা হিসেবে পুনর্ব্যবহার করা হয়। লিওনার্দো দা ভিঞ্চির ক্ষেত্রেও ঠিক একই কথা প্রযোজ্য। তুমি কি মনে করো, আধুনিক প্রযুক্তির জন্য রেনেসাঁ যুগের মহাতারকার আর কত আবিষ্কার ব্যবহার করা যেতে পারে? দা ভিঞ্চির আঁকা ছবিগুলোর ওপর ভিত্তি করে উদ্ভাবনগুলিতে বিশেষজ্ঞ একটি উচ্চ প্রযুক্তি সংস্থা তৈরি করা দুর্দান্ত। তুমি কি বাস্তবে রূপান্তরিত করতে চাও? আজকের জন্য এটুকুই। তাহলে হে, যদি তুমি তোমার কৌতূহল প্রশমিত করে থাকো, তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। অথবা যদি তুমি আরও চাও, তাহলে ভিডিওগুলিতে ক্লিক করো। ইতিহাস দশ।